আপনার বয়স 24।
জি ম্যাম।
24 বছর বয়সে আপনি বিয়ে করলেন 6 মাস। তো এর আগ পর্যন্ত, আচ্ছা বিয়ের পরে আপনারা সাধারণত স্বামী স্ত্রী যেভাবে মেলামেশা করে ওটা করতে পারেন না, মেন প্রবলেম।
জি।
তো তারপর আপনার কাছে মনে হলো যে আপনার হাজব্যান্ড বলে যে জায়গায় জায়গায় একটা ধাক্কা লাগে কিছু একটা, মানে ওখানে ঢুকে না, মানে ইন্টারকোর্স করার জন্য পেনিট্রেশন করতে পারেন না।
জি।
তো তখন একটা কথা আসে, তাহলে আপনি কি জানতেন না? আপনি বলছিলেন যে আপনার আগে ডাক্তার আপনার সাথে একটু রাগারাগি করছে যে তুমি কি জানতা না তোমার যে পথ বন্ধ, না মাসিকের রাস্তা বন্ধ।
জি। মাসিক রাস্তা নেই। জি।
কিন্তু তোমার প্রশ্ন হচ্ছে ম্যাম আমার সবসময় মাসিক হয়, প্রতি মাসে মাসিক হয়, 3-4 দিন থাকে, কখনো কখনো একটু দেরি করে হয়, কখনো আগে হয়, তাই তো?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি কীভাবে বুঝবো? আমি তো কখনো আমার মাসিকের রাস্তা দেখি নাই। সাধারণত আমাদের দেশে তো আমরা কেউ নিজের প্রাইভেট পার্টস অতটা দেখে না ডাক্তার ছাড়া, কিংবা যারা এইসব জিনিস না জানে।
না। এটাই তো ন্যাচারাল।
তো তুমি যখন হিস্ট্রিটা আমাকে বলছিলা ম্যাম আমার মাসিক হয় কিন্তু আমরা থাকতে পারছি না, আমার কাছে একটু খটকা লাগছিল যে তাহলে কি <clears throat> মাসিকের রাস্তা অসম্পূর্ণ, যেখানে একটু একটু করে মাসিক হয়, এরকম কি না? তা আমি নিজে তোমাকে পরীক্ষা করলাম, পরীক্ষা করতে যেয়ে দেখলাম তুমি দেখতে স্বাভাবিক মেয়েদের মতো, সব কিছু তোমার ঠিকঠাক আছে, মাসিকের রাস্তাও মানে এরিয়া যেটা আমরা ভালভাল এরিয়া বলি সব ঠিক আছে, এবং পিউবিক হেয়ার এক্সিলারি যে জিনিসগুলো দেখতেছি সেগুলো ঠিক আছে, কিন্তু মাসিকের রাস্তা একটা সময় আমি যেই দেখলাম সেটা হচ্ছে ব্লাইন্ড। তো মাসিকের রাস্তাটা যেহেতু ব্লাইন্ড, আমার কাছেও খুব খটকা লাগলো যে ব্লাইন্ড হলে তো একসাথে থাকতে পারবে না স্বামীর সাথে, কিন্তু যেই রাস্তাটিতে মাসিক আসে সেই রাস্তাটা দেখা যাচ্ছে না। এখন এখানে দুইটা কথা হতে পারে যে অনেক সময় মাসিকের রাস্তা প্রস্রাবের রাস্তা যেহেতু একসাথে থাকে, অনেক সময় দুটো এক হয়ে যায়, মাসিক হওয়ার সময় প্রস্রাবের রাস্তা দিয়ে অনেক সময় মাসিক বের হয়, এটা হতে পারে এক। দুই নম্বর কথা হচ্ছে আরেকটা জিনিস হতে পারে, মাসিকের রাস্তাটা একটা পর্দা দিয়ে আবৃত, কিন্তু মাঝে মধ্যে ছিদ্র, অর্থাৎ আমরা যদি কোনো একটা পলিথিনের ভিতরে পানি ঢুকাইয়া ফুলানোর পরে ওখানে একটু ছিদ্র করে দিই সুই দিয়ে, পানি কিন্তু চোয়ায় চোয়ায় পড়বে, কিন্তু সেই ছিদ্রটা এত সূক্ষ্ম যে দেখা যাবে না, এটাও হতে পারে। তো সেই জন্য আমি তোমাকে বলছি যে আমি তোমাকে একটু অপারেশন রুমে নিয়ে আরও ডিটেলস পরীক্ষা করে দেখতে পারবো, কারণ এখন তো তুমি ব্যথা পাবা, আর আমার কাছে অত যন্ত্রটাও আমাদের নর্মাল পরীক্ষার মতো থাকে না। কারণ আমি নিজে একটা বরিশালের মেয়ে দেখছিলাম, ও হচ্ছে আনমেরিড, ও কমপ্লেন নিয়ে আসছিল, ও সবসময় তলপেটে ব্যথা, তলপেটে ব্যথা, আবার মাসিক হয়, এবং বলছে যে সবসময় মাসিক হয়। আমি তো আনমেরিড মেয়ে দেখি এক্সামিনেশন আন্ডার অ্যানেস্থেশিয়ার একটা প্রসিডিওর আছে, আমরা ওটিতে নিয়ে দেখলাম, আমি সারপ্রাইজড হয়ে গেলাম, আমার মাসিকের রাস্তা পুরোটাই বন্ধ, শুধু ছোট্ট একটা সুতার মতো একটা জায়গা আছে যেখান দিয়ে মাসিক হওয়ার সময় মাসিক আসে, কিন্তু যেহেতু একটা রাস্তাটা পুরোটাই বন্ধ, একটু সিরিয়াসলি মানে ভালো মতো ফ্লো হয় না, রক্তটা বাধাপ্রাপ্ত হয়, ওখানে জমে জমে মানে শক্ত হয়ে যায়, আস্তে আস্তে বের হয় এবং ওইটার জন্য ব্যথা পায়।
তো ওই সময় ওর মাসিক অবস্থা দেখা গেল যে এটা আমি পেয়েছিলাম, কিন্তু তোমাকে তো আমি একটু দেখতে পাই নাই। হ্যাঁ, তাহলে দুইটা কারণ হতে পারে, হয়তোবা তোমার মাসিকের রাস্তাটা বন্ধ পর্দা দিয়ে ছোট্ট কোনো ছিদ্র আছে যেটা দিয়ে মাসিক আসে, এই জন্য তুমি বলতেছো মাসিক আসে।
জি।
আর যেহেতু তোমার মাসিক আসে, তুমি ভাবছো তোমার সব তো ঠিকই আছে, তো তুমি তো বিয়ে করতেই পারো এবং আলটিমেটলি তুমি বিয়ে করেছো, এখন একসাথে থাকতে যেয়ে দেখছো থাকতে পারছে না।
জি।
তবে আসার কথা হচ্ছে যদি সত্যি সত্যি তোমার মাসিক আসে, জ্বরে যদি ঠিক থাকে, তাইলে মাসিকের পথ উপর দিয়ে ঠিক থাকার কথা, নিচ দিয়ে হয়তো বা পর্দা দিয়ে বন্ধ, তাইলে সেটা সার্জারি করে কারেকশন করা যাবে, ঠিক আছে? তাহলে আমরা তোমাকে একটু পরীক্ষা নিরীক্ষা করবো যে আসলে যে জিনিসগুলো আমরা দেখতে চাই সেগুলো ঠিক আছে কিনা। আর একটা তোমাকে বললাম তুমি মাসিক অবস্থায় একটু আসবা, তখন একটু দেখবো আসলে তাহলে কোন পথ দিয়ে মাসিক অবস্থা কী অবস্থা।
জি।
হ্যাঁ, আর আমি নিজে একটু আলট্রাসোনোগ্রাফি করে জরায়ু টরায়ু ঠিকঠাক আছে কিনা দেখে দেবো। হ্যাঁ, টেনশন করার কিছু নাই। কোনো নারী যদি যার মাসিক হয় তাকে আমরা আশা করি ধরে নিই যে তার জরায়ুটা ভালো আছে, মাসিকের পথও ভালো আছে, হয়তোবা পথটা কোথাও বন্ধ, সেজন্য হয়তোবা এটা হতে পারে।
হুম।
হ্যাঁ, অথবা অনেক সময় হাইমেনটা এমন টাইট করে থাকে যে পথটা বন্ধ করে রাখে, এটাও হতে পারে।
জি।
তাহলে আমরা তোমাকে ইভ্যালুয়েট করে দেখি আগে। হ্যাঁ, তুমি বলতেছিলে যে আমার পেজ দেখে আসছো, অন্য জায়গায় গিয়েছিলা, তোমাকে একটু রাগারাগি করেছিল, তুমি জানো না কেন, সেটা তোমার মন খারাপ হয়েছে, আর ডাক্তারের কাছে যাওনি।
জি।
হ্যাঁ, তো আসলে মন খারাপ করার কিছু নাই।
না।
আমরা আসলে আমাদের শরীরে কত রকমের ভেরিয়েশন আল্লাহ বানাইছে আমরা জানি না, তাই না?
জি।
তো এক একজন মানুষ এক এক রকম। তো তোমার প্রবলেম ধরা পড়ছে, সেটা চিকিৎসা হবে, কিন্তু রাগারাগি করে কোনো লাভ নাই, আর তোমাকে বকিয়েও কোনো লাভ নাই, তাই না? তুমি মন খারাপ করো না প্লিজ। আমি চেষ্টা করবো তোমার জন্য কী করা যায়, যেই পরীক্ষাগুলো দিলাম করো, বাকি রিপোর্টগুলো দেখি কি আসে। হ্যাঁ, ওকে।